আপনি যদি প্রতিনিয়ত আপনি যে ফোনটা ব্যবহার করছেন এই ফোনের মাধ্যমে বিভিন্ন শপিং করে থাকেন, এখন দেখেন ম্যাক্সিমাম মানুষই কিন্তু অনলাইনের মাধ্যমে শপিং করে, বা শপিং না করলেও আমরা কিন্তু ব্যাংকিং কোনো রকম কোনো ইনফরমেশান কিন্তু অনলাইনের মাধ্যমে আমরা শেয়ার করি। সব থেকে বেশি আমরা শপিং করেই করি। অর্থাৎ মনে করুন আপনি কোনো একটা জিনিস ক্রয় করছেন এবং সেটা আপনি আপনার কোনো কার্ড আছে, এটিএম কার্ড হোক বা অন্য ডেবিট কার্ড হোক, ক্রেডিট কার্ড হোক, যেভাবে হোক না কেন, আমরা কিন্তু সেই যে অ্যামাউন্টটা, যে শপিংটা করব সেই জিনিসটা যে অ্যামাউন্টটা থাকে সেটা কিন্তু অনলাইনে অনেক সময় আমরা পে করে দিই। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারি করি। কিন্তু যারা যারা অনলাইনে পে করেন বা এমনি নর্মালে আমরা ফোনের মাধ্যমে অন্য কাউকে যখন আমরা কোনো কোনো কিছুর মাধ্যমে, চাই ফোনপে হোক, পেটিএম হোক, গুগল পে হোক বা আরও যত ধরনের ডিজিটাল মার্কেটিংয়ে যত অ্যাপস আছে যার মাধ্যমে আমরা টাকা ট্রানজ্যাকশন করে থাকি, এটা কিন্তু এখন প্রত্যেকটা মানুষ কম হোক বেশি হোক করেই থাকে, কম বেশি যারাই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে। তো আজকে আমি আপনাদেরকে একটা সেটিংস দেখিয়ে দেবো। যদি আপনারা এই সেটিংসটা আপনাদের ফোনের মধ্যে না করে থাকেন না, আমি শিওর 90%-এর বেশি লোক এই সেটিংসটা কেউই করে রাখে না, কিন্তু তবুও আমি বলছি যদি এই সেটিংসটা আপনি না করে রাখেন সেক্ষেত্রে আপনি পরবর্তীকালে এই টাকার অ্যামাউন্ট ট্রানজ্যাকশনের ব্যাপারে আপনার কাছে কিন্তু একটা বড় ধরনের ফ্রড হতে পারে। তো সেক্ষেত্রে এই ফ্রডটা যাতে না হয় তার জন্য আপনি একটা কাজ করতে পারেন, এই সেটিংসটা অন করে রাখতে পারেন। কোন সেই সেটিংসটা চলুন দেখে নেব। এর জন্য আপনি সিম্পল যেটা করবেন, আপনার যে ফোনে যে সেটিংস বলে যে অপশন আছে, জাস্ট আপনি আপনার ফোনের সেটিংস অপশনটা একবার ক্লিক করবেন। তার আগে একটা জিনিস বলে রাখি আপনার কাছে, ম্যাক্সিমাম ফোনের অ্যান্ড্রয়েড ভার্সন এখন 10-এর উপরেই আছে। যাদের একদম পুরনো ফোন, স্যামসাং এর কিছু অনেক পুরনো ফোন আছে যেগুলো, সেইগুলো কিন্তু এই অপশনটা হয়তো শো করবে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তো যাই হোক, ম্যাক্সিমাম ফোনেই করবে। তো আপনি এখন নিচের দিকে আসবেন, দেখবেন এখানে একটা অপশন পাবেন যে কানেকশন অ্যান্ড শেয়ারিং। জাস্ট আপনি কানেকশন অ্যান্ড শেয়ারিং এ একবার ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, দেখবেন এখানে একটা অপশন পাবেন private DNS. তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে এই private DNS. তো দেখেন এই অপশনটা দেখবেন সবার ফোনে অফ থাকবে, আপনি চেক করে দেখুন আপনার ফোনেও অফ রয়েছে। জাস্ট আপনি কি করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে একটা জিনিস পাবেন অফ অটো, আর নিচে দেখবেন একটা লেখা রয়েছে প্রাইভেট DNS. জাস্ট আপনারা কি করবেন, এই জাস্ট প্রাইভেট ডিএনএসটা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখানে একটা জিনিস আমি বলে দেখি আপনাকে, এখানে একটা জিনিস আপনাকে ইনপুট করতে হবে, তারপরে ওকে করতে হবে, ক্লিয়ার? সেটা হচ্ছে কি, এখানে আপনাকে বড় হাতের লিখতে হবে DNS, তারপরে লিখবেন ডট, হ্যাঁ DNS নিয়ে ডট দেবেন, ডট দিয়ে লিখবেন গুগল, গুগলটা ছোট হতে দেবেন, GOOGLE। Just এটা আপনি দিয়ে জাস্ট উপরে টিক রয়েছে, জাস্ট টিক মার্ক ক্লিক করে দেবেন, বাস আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন একটা জিনিস আপনাদেরকে আমি এখানে বলে রাখি, এর কিছু সুবিধা আছে। তো বললাম যে সুবিধাগুলো কোনটা, যে আপনি খুব ভালোভাবে ট্রানজাকশন করতে পারবেন, যে আপনার ফোনের যে অ্যামাউন্টটা বা আপনার ব্যাংক ব্যালেন্স যে অ্যামাউন্টটা সেটা যদি অন্য কোনো একজন ব্যক্তি কিন্তু হ্যাক করতে পারবে না, ঠিক আছে? কিন্তু এর একটা অসুবিধাও আছে, আপনাদেরকে আমি জানিয়ে রাখি সেটা। এইটা অনেক ফোনে যখন আপনি অন করবেন ম্যাক্সিমাম টাইম দেখা যাবে যে উপরে যে নেটওয়ার্ক অটোমেটিক উড়ে গেছে। যদি নেটওয়ার্ক উড়ে যায় সেক্ষেত্রে আর কিচ্ছু করা থাকবে না, আপনি এটা বন্ধ করেই রাখবেন, কারণ নেটওয়ার্ক ছাড়া তো আপনি ফোন চালাতেই পারবেন না, তাই না? তো সেক্ষেত্রে আপনি এটা বন্ধ করে রাখতে পারেন। আর একটা বেনিফিট আপনাদেরকে বলে রাখছি, সেটা হচ্ছে কি, এটা যদি আপনি অন করে রাখেন না তো সেক্ষেত্রে আপনার ফোনে ইন্টারনেট স্পিডটা হয়তো বা এটা কিন্তু সমস্ত ফোনে কাজ করবে না, ঠিক আছে? মানে ইন্টারনেট স্পিডের কথা যেটা বলছি, ম্যাক্সিমাম ফোনে ইন্টারনেট স্পিড কিন্তু যথেষ্ট পরিমাণে বেড়ে যাবে, ঠিক আছে? তো এটা একটা আপনি সুবিধা পেতে পারেন। কিন্তু অনেকেই হয়তো ভাবতে পারেন যে আমার ইন্টারনেট স্পিড তো যেমন তেমন, যেমন আমি আমার ফোনের কথা বলছি, আমার কাছে দুটো ফোন আছে, তো যে ফোনটা আমি আপনাকে দেখালাম realme, তো এই ক্ষেত্রে কিন্তু এই ফোনে ইন্টারনেট স্পিডে তেমন কোনো প্রভাব আমি দেখিনি। কিন্তু যে ফোনে আমি শ্যুটটা করছি ভিডিওটা, সেই ফোনটা হচ্ছে স্যামসাং, সেক্ষেত্রে সেই ফোনে যথেষ্ট পরিমাণে ইনক্রিজ হয়েছে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনিও চেক করে দেখতে পারেন যে আপনার ফোনে এটা হতে হবে কি হবে না। তো আশা করি ব্যাপারটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে সেটিংসটা অ্যাকচুয়ালি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টস করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি আজকেই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীকালে এই ধরনের ভিডিও আমি যখনই দেবো তখন আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজকের জন্য পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.